নমস্কার বন্ধুরা, ঝিকিমিকি তারায় সবাইকে স্বাগত। আজ 1 জুন রবিবার, একটি বিশেষ দিন জামাই ষষ্ঠী। আজকে বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, রোদ ঝলমলে আকাশ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই বিশেষ দিনে বিশেষ কিছু পদ রান্না করে বরকে একটু সাজিয়ে দেব। তাই সকাল সকাল উঠে পড়েছি, স্নান করে রেডি হয়ে নিয়েছি। অনেকগুলো পদ হবে আজকে, তার মধ্যে স্পেশাল একটি মেনু থাকবে মাটন ডাকবাংলো, তার সাথে আরও অনেক রেসিপি থাকবে আপনাদের জন্য, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাই, রান্নাটা শুরু করে দিই। প্রথমে মাটনটাকে ম্যারিনেট করে নেব। তেল, নুন, হলুদ, দই সব কিছু দিয়ে। এদিকে সব 5 রকমের ভাজার জন্য সবজি কেটে রেখেছি, ডিম সেদ্ধ করে রাখা আছে মাটন ডাকবাংলোতে দেবো বলে। ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছের তেল ঝোল হবে। এইটা চাঁদিপুরের ইলিশ, বাংলাদেশের। এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু কেটে রাখা আছে। মটন ডাকবাংলোর জন্য একটা বিশেষ মশলা তৈরি করে নেব। গোটা ধনে, জিরে, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, জৈত্রী আর শুকনো লঙ্কা, এগুলোকে প্রথমে ভেজে একটু গুঁড়ো করে নেব। এরপর ডিমটা ভেজে তুলে নেব। ছোটোবেলায় মামা বাড়িতে গেলে ষষ্ঠীর আগের দিন দিদাকে দেখতাম নিজের হাতে মাটি দিয়ে ছোট ছোট মূর্তি করতেন। মা ষষ্ঠী, মা ষষ্ঠীর বাহন, ছোট ছোট ছেলে মেয়ে, ছাতা মাথায় মা ষষ্ঠীর মূর্তি সব এত সুন্দর দেখতে হতো, আমি সারাক্ষণ ঘুরে ফিরে মূর্তিগুলোকে দেখতেই থাকতাম। তারপর ষষ্ঠীর দিন সকালবেলা মামাবাড়ির পাশেই ইছামতি নদী আছে, সেই নদী থেকে স্নান করে এসে দিদা নাতি নাতনি বাড়ির সবাইকে নিয়ে পূজায় বসতেন। মাটি দিয়ে ছোট্ট একটি পুকুর বানিয়ে মা ষষ্ঠী তার ছেলে মেয়ে বাহনকে পুকুরের পাশে বসাতেন। করমচা গাছের ডাল, তালপাতার পাখা আরও অনেক কিছু দিয়ে এত সুন্দর করে সাজাতেন, সে স্মৃতিগুলো আজও মনে পড়ে। পূজার শেষে দিদা ব্রত কথা শোনাচ্ছেন। গল্প করতে করতে এদিকে মাটনটাও ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ডাকবাংলোর স্পেশাল মশলাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে ঢেকে রাখবো। ওদিকে ইলিশ মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল ঝোলটা করে নিই। আমরা যারা বাড়ি থেকে দূরে থাকি, এই বিশেষ দিনগুলিতে আমরা আমাদের পরিবারকে আরও বেশি করে মিস করি। আজকের দিনে বাড়িতে কত আনন্দ হতো, বাজার করা থেকে রান্না করা, একসাথে খাওয়া দাওয়া, তারপর সবাই মিলে গল্পের আসর বসানো। এখানে আমাদের মাটনটাও হয়ে গেছে। মাঝখানে মশলাটা দেওয়ার পরে আলু আর জল দিয়ে ভালো করে একটু নেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে নামানোর আগে ডিম দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ডিমটা সবার লাস্টেই দেবো। আর এই মাটনটা কুকারে করবো না, পুরোটাই কড়াইতে করেছি। আপনারা চাইলে কুকারে করতে পারেন, কিন্তু কড়াইতে করলেই ভালো হয়।
গল্প করতে করতে রান্নাটা প্রায় শেষের দিক, ভাজাগুলো করে নিয়েছিলাম, আর শাকটা হলেই আমার রান্নাটা মোটামুটি শেষ। এরপরেই পান্তুয়া করব, তারপরে সব কিছু গুছিয়ে বরকে খেতে দেব। গোলাপ জামুনের প্যাকেট দিয়েই পান্তুয়াটা করব। পান্তুয়াটা ভাজা হয়ে গেলেই আমার রান্না মোটামুটি শেষ। তারপরে গিয়ে ওকে খাবার সাজিয়ে দেবো। বাড়িতে সবাই মিলে একসাথে গুছিয়ে কাজ করলে অনেকটা সময় কম লাগে, কিন্তু এখানে একা হাতে সব কিছুই করতে হয়, তাই সময়টাও অনেক বেশি লাগে।
এবার আলু বেগুন দিয়ে মেথি শাকটা বসিয়ে দিই। প্রথমে তেলটা গরম হয়ে গেলে পরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আলুটা দিয়ে একটু নেড়ে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে আর একটু কিছুক্ষণ রেখে তারপরে নুন হলুদ দিয়ে মেথি শাকটা মিশিয়ে দেব। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিই, আমাদের মোটামুটি হয়ে গেছে এটা শাক ভাজাটা। এবার যাই পান্তুয়াটা বসাবো। একটা গোলাপ জামুনের প্যাকেট কিনে এনেছি, ওটা দিয়েই পান্তুয়াটা করব। এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, লাড্ডু, সন্দেশ, আরও নানা রকম কড়া পাকের মিষ্টি সবই পাওয়া যায়। কিন্তু সবই যখন নিজে হাতে রান্না করলাম, তাই ভাবলাম মিষ্টিটাও নিজে হাতেই করে দিই। পান্তুয়ার যে গুঁড়োটা থাকে সেটাকে ভালো একটু জল আর সামান্য একটু ঘি দিয়ে মেখে এরকম সাইজের বিভিন্ন আকৃতির করে নিয়েছি। তারপরে একটু তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব সবগুলোকে। দোকান থেকে কিনে আনা জিনিস আর হাতে বানানো জিনিসের মধ্যে একটু তো পার্থক্য থাকেই, টেস্টেরও থাকে আর তার সাথে অনেক ভালোবাসাও মেশানো থাকে। পান্তুয়াগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে রসে চুবিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। তারপরে এগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব।
চলুন যাই, আমার রান্না কমপ্লিট। এবার গিয়ে খাবারটা সাজিয়ে দিই। খাবারটা টেবিলে সাজানো হয়ে গেছে। এখানে ডাকবাংলো, ইলিশ মাছের তেল ঝোল, বাঁধাকপির তরকারি, ডাল, শাক ভাজা, 5 রকমের গোটা ফল, এখানে খেজুর আর কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, পান্তুয়া, জিলিপি আর কাজু কাতলিটা কিনে এনেছিলাম। আর এখানে মিষ্টি দই পাওয়া যায় না, তাই টক দই একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু নিয়ম এখানে দিতে হয়। আর ফল কেটে দিইনি, গোটাই দিয়েছি। বাঁধাকপি তরকারি, ডাল আর পোলাওটা করেছিলাম সাইডে, সবটা তো দেখানো সম্ভব হয়নি, তাই দেখাইনি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখি বরের কেমন লাগে আজকের রান্না। আপনারা সবাই ভালো থাকবেন।